হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Raisha and Ramisa kitchen. আজকে দেখো একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো ছোলার ডালের হালুয়া। সেই জন্যে ডালটাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি। তারপরে এবার যেটা করতে হবে, মিক্সিতে ভালোভাবে ছোলার ডালটাকে পেস্ট করে নিতে হবে। একটু একটু বাটার সময় একটু একটু জল দিতে হবে, নাহলে ভালো পেস্ট হবে না। একটা যেন গোটা না থাকে, ডালের গোটা যেন না থাকে পেস্টের মধ্যে। দেখো পুরোটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার একটা পাত্রে আমি এগুলোকে ভালোভাবে ঢেলে নেব।
দেখো বন্ধুরা, এবার ডাল বাটাটাকে আমি কড়াইয়ের ভিতর দিয়ে দেব। কড়াইয়ের ভিতর ডাল বাটা দিয়ে এবার গ্যাসটাকে অন করে দেব। অন করে দিয়ে এবার নাড়তেই থাকতে হবে। তারপর এর ভিতরে চিনি অ্যাড করব। আর দিয়ে দেব তেজপাতা। এবার যেটা করতে হবে, এটাকে অনবরত নাড়তেই থাকতে হবে। দেখো বন্ধুরা, হালুয়াটা কেমন ফুটতে শুরু করেছে। এইভাবে ফুটতে ফুটতে হালুয়াটার ঘনত্বটা হয়ে আসবে। আর আমি একটু বাসন্তী রং দিয়ে দেবো, যেটা বিরিয়ানিতে ব্যবহার করে। তোমরা আবার ভেবো না যেটাতে ফুড কালার ইউজ করছি, মানে কালারটা একটু সুন্দর আসার জন্যে বাসন্তী রং দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমাদের হালুয়াটা তৈরি হয়ে গেছে, একবারে রেডি হয়ে গেছে। সবশেষে গরম মশলা এবং ঘি দিয়ে নামিয়ে নেব। দেখো গরম মশলা আর এক চামচ ঘি। ছড়িয়ে এবার নামিয়ে নেব। দেখো এবার নামিয়ে নেব।